মমতা সবই গেল murshidabad থেকে, কিছুই থাকলো না।
কেন?
কেন আমাদের হুমায়ুন কবিরকে বরখাস্ত করেছে, আমরা তাকে থুবো?
তো আগামী দিনে মুর্শিদাবাদের মানুষ হুমায়ুনের সঙ্গে থাকছে?
ইনশাল্লাহ, কোনো ব্যাপার না, আমরা হুমায়ুন কবিরের সঙ্গে আছি মুর্শিদাবাদের মানুষ। খালি মুর্শিদাবাদের না, সারা পশ্চিমবাংলার মানুষ থাকবো আমরা।
তো এই নতুন রাজনৈতিক দল তৈরি হলো, আরো একটি বিধানসভাতেও লড়াই হবে, তো সেটা নিয়ে কি বলবেন?
বিধানসভাতে লড়াই করতে হয় করবো আমরা হুমায়ুন কবিরের লেগে, কোনো টেনশন নাই আমাদের।
আচ্ছা, আপনি আজকে নতুন দলের যে আত্মপ্রকাশ হলো তাতে ছিলেন, কি বলবেন?
আমি ছিলাম, আমি একবার শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মৌলানা মীর জামাল সাহেব।
আমরা আগামী দিন ওর সঙ্গে আছি তো, সব সময় আছি।
রাজ্যে তৃণমূল দাবি করে বা তৃণমূলের দিকেই মুসলিমরা,
দাবি করলে কি হবে, সব ফলেস করছে এগুলা। ওরা মন্দির তৈরি করে খুব বড় বড় করে, আমরা তো একবার বাধা করতে যাই না কেন? ও আমাদের মসজিদে মুসলমানের একটা ধর্মতে বাধা করতে আসবে কেন? এইগুলো বেশি আমাদের কথা, আর কি আছে?
মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দল থেকে বহিষ্কার করেছে, তো কি মনে হয় এটাও অপমানজনক কি হুমায়ুনের জন্য?
অপমান হবে নিজে হবে, ও আমার কি হয়ে গেল, আর আমাদের মুসলমানের কি হয়ে গেল? ও অপমানের লোক তো। ওই মনে করছে কি যে মাসে 1000 টাকা করে লোককে বাদ দিয়ে আর সব ধর্ম কিনে নি নাকি, সব ধর্ম কিনে নি না কি করে, কি বলে?
তো কি মনে হয় আগামী
ওটাই মনে করে যে সব ধর্ম আমি কিনে নিয়েছি। হ্যাঁ, মুর্শিদাবাদের মানুষ, মালদার মানুষের যত ধর্ম আছে সব ধর্মকে আমি কিনে নিয়েছি 1000 টাকা দিয়ে।
মুর্শিদাবাদের মানুষ আগামী বিধান,
ওটা হবে না, টাকার পাহাড় আছে মুসলমানের, আসবে, খালি চাইলেই আসবে। পাহাড় পাহাড়, কোটি কোটি বুঝি না। পাহাড় দেখেছেন? পাহাড় দেখেছেন কি যে উঠতে পারা যায় না, এই 5 ঘন্টা ওই পাহাড় উঠে যায় না, তাতে ওরকম উঁচা উঁচা টাকা আছে চলে আসবে। ওর কাছে আমরা টাকা চাবো না, চারা না যে আমরা মসজিদে টাকা দাও, একটা হসপিটাল করবো টাকা দাও, চাবো না। ওকে বলে দিও যায়, ভালো করে বলে দেবো, তোর কিছু চাই না।
তো কি মনে হয় বিধানসভায় আগামী দিনে হুমায়ুনের নেতৃত্বে মুর্শিদাবাদে মুসলিমরা কোন দিকে যাবে?
ইনশাল্লাহ যাবে। আল্লাহু আকবার। কবির সাহেব থাকছে, থাকবে, হ্যাঁ পরিষ্কার কথা।
থাকছে, থাকবে।
35টার কথা বলেছে কবির, বলতে আমি 35 সাথে লড়বো, ইনশাল্লাহ থাকবে।
হ্যাঁ, 35টা, 35টা।
দোয়া করো আল্লাহর কাছে, আল্লাহ আছে, সব হবে।
মুখ্যমন্ত্রী আগে জবাব দিক, জনতার টাকায়, মানুষের ট্যাক্সের টাকায় উনি যে দীঘায় যে জগন্নাথ মন্দির করেছেন, এটার মধ্যে থেকে কি বার্তা জানা যায়? আর আজ হুমায়ুন দা যদি ভারতবর্ষের ইতিহাসকে আবার পুনরায় করেছেন এবং উনি দেখিয়ে দিয়েছেন যে বাবরি মসজিদের চ্যাপ্টারটা হিন্দুস্তান থেকে ক্লোজ করার চেষ্টা করেছিল, আজকে উনি নূতন করে আবার ইতিহাস রচনা করেছেন এবং নূতন করে উনি বাবরি মসজিদ স্থাপন করেছেন, যার জন্য আমাদের আবেগ বাবরি মসজিদ, আমাদের ইতিহাস, আমরা গর্ব করি এবং আগামী দিনে বাবরি মসজিদ হবে, পৃথিবীর কোনো শক্তি নেই বাবরি মসজিদ আটকাতে পারবে এবং হুমায়ুনদার সঙ্গে আমরা আছি। আগামী দিনে সারা বাংলায় আমরা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মিথ্যাচার এবং দুর্নীতির বিরুদ্ধে আমরা সমস্ত স্তরের মানুষকে এক করব।
আপনার নাম?
ইবরার হোসেন,
আপনি কমিটিতে আছেন?
রাজ্য কমিটিতে আছে।
আগামী দিন কর্মসূচি হতে পারে?
আগামী আজকে তো আমাদের দল ঘোষণা হয়েছে এবং দেখা যাক হুমায়ুনদা নেক্সট আমাদের রাজ্য কমিটির মিটিং হবে, মিটিং থেকে আমরা সিদ্ধান্ত নিব এবং আমরা শুধু murshidabad নয়, সারা পশ্চিমবাংলার এলাকায় এলাকায় গ্রামে গ্রামে আমরা যাব আমাদের দলের বার্তা নিয়ে। আমরা চাই সমস্ত জাতির মানুষ, সে হিন্দু হোক, মুসলিম হোক এবং আদিবাসী হোক, দলিত হোক, সবাইকে নিয়ে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা এই দলটাকে সারা পশ্চিমবাংলায় বিস্তার করব।
রাজনৈতিক বিদায় ঘন্টা শুরু হয়ে যাবে, ব্রিগেড থেকে সমাবেশের ডাক দিয়েছেন হুমায়ুন।
একদম ঠিক বলেছেন। মমতা ব্যানার্জির আজকের যে সভা, এত লক্ষ লক্ষ মানুষের সভা আজকে প্রমাণ করছে যে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। এই মিথ্যাচারী এবং দুর্নীতিগ্রস্ত সরকারকে পরাস্ত করার জন্য মানুষের সমাগম আজকে আপনারা দেখেছেন। তাই মানুষ জবাব দিবে আগামী দিন।
আপনার নাম?
ইবরার হোসেন।
কবির নতুন রাজনৈতিক দল করলেন, কি বলবেন?
আমরা হুমায়ুন কবিরকে চাই।
ও যেভাবে তৃণমূল কংগ্রেস তাকে দল থেকে বহিষ্কার করেছে এবং আজকে নতুন রাজনৈতিক দল তৈরি করলেন হুমায়ুন, কি বলবেন?
মমতা ব্যানার্জিকে জিরো করব পশ্চিমবাংলা থেকে,
murshidabad আপনার কোথায় থাকেন?
গোটা murshidabad থেকে ওকে জিরো করব।
কেন কেন বলছেন এমন?
আর বুঝে কারণ বলে কারণ আছে তো।
কি মনে হয় যে এই বাবরি মসজিদের কারণেই তাকে দল থেকে বের করা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, বাবরি মসজিদ থেকে।
তো আগামী দিনে আপনারা কার সঙ্গে থাকবেন বা কি ভাবছেন?
হুমায়ুন কবির সাথে।
ঠিক আছে, আপনার নাম?
রেজাউল মোল্লা।